ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। একটি পুরাতন খবর, কিন্তু খবরটিতে প্রাণ আছে এবং থাকবে বহুকাল, কারণ 2024 সালের ৫ আগস্ট একটি ইতিহাস। এই ইতিহাস এক একজন এক একভাবে লিখছেন এবং লিখে যাবেন। তবে আমি ইতিহাস লিখতে আসিনি, আমি এসেছি চাঞ্চল্যকর একটি খবর আপনাদের সাথে শেয়ার করার জন্য। কি সেই খবর? ৫ আগস্ট 2024 গণভবনে মূলত কি ঘটেছিল, কেন এবং কার পরামর্শে অবশেষে গণভবন ছেড়েছিলেন শেখ হাসিনা? এখানে তিনটি প্রশ্ন। ১ নম্বর, গণভবনে সেদিন কি ঘটেছিল? ২ নম্বর, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কার পরামর্শে গণভবন ছেড়েছিলেন? এবং ৩ নম্বর হচ্ছে, কেন তিনি গণভবন ছেড়েছিলেন? আপনারা হয়তো বলতে পারেন বেঁচে থাকার জন্য, কিন্তু না, এর বাইরেও কারণ রয়েছে। আমরা সঠিক তথ্য জানতে চাই, তাই তো? তাহলে চলুন এক এক করে তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা তিনটি প্রশ্নের সঠিক উত্তর জানার চেষ্টা করি। প্রথম প্রশ্নটি ছিল, ৫ আগস্ট গণভবনে মূলত কি ঘটেছিল? ৫ আগস্টের ঘটনা ব্যাখ্যা করতে গেলে ৪ আগস্ট অটোমেটিক্যালি চলে আসে, কারণ ৫ আগস্টের শুরু মূলত ৪ আগস্ট থেকেই। আমাদের অনুসন্ধানী সূত্র এবং ইনশাল্লাহ বাংলাদেশ নামক বইটির তথ্য উপাত্ত প্রায় শতভাগ মিল রয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশ নামক এই বইটি লিখেছেন প্রখ্যাত তিনজন সাংবাদিক, ভারতের দীপ হালদার ও জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের শহীদুল হাসান খোকন। বইটি লিখতে তারা সাক্ষাৎকার নিয়েছেন সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুইজন আওয়ামী লীগের মন্ত্রী, এনএসআই ও এসএসএফ এর কয়েকজন কর্মকর্তা, পুলিশের দুইজন উচ্চপদস্থ কর্মকর্তা। কথা বলেছেন শেখ হাসিনার ব্যক্তিগত কর্মকর্তার সাথে, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও তারা কথা বলেছেন। নির্ভরশীল সূত্র এবং বইটিতে উল্লেখিত তথ্য বলছে, ৪ আগস্ট ২০২৪ বিকাল থেকে রাত ২টা পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা অভিভাবকহীন শেখ হাসিনা সংকট নিরসনের লক্ষ্যে দলের শীর্ষ এবং বিশ্বস্ত বেশ কয়েকজন জননেতা এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সরকারি কর্মকর্তাদের মধ্যে বৈঠকে অংশগ্রহণ করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. উপস্থিত ছিলেন ক্যাবিনেট সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, ছিলেন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। ছিলেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর মহাপরিচালক মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরী। ছিলেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ আরও অনেকে। কিন্তু এদের মধ্যে অনেকেই ছিলেন ডক্টর ইউনূসের গুপ্তচর এবং বঙ্গবন্ধুর শেষ স্মৃতি শেখ হাসিনা ও শেখ রেহানাকে হত্যার ষড়যন্ত্রে যুক্ত, যা শেখ হাসিনা একদমই বুঝতে পারেননি। সূত্র বলছে, বৈঠকের এক পর্যায়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল প্রধানমন্ত্রীকে বলেন, আপনি বিদেশে চলে যান। কিন্তু শেখ হাসিনা তা নাকচ করে দিয়ে শিক্ষামন্ত্রীকে পাল্টা প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? শেখ হাসিনা তখন সেনাপ্রধানের কাছে জানতে চান, আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা? এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন, কিন্তু পাশে বসে থাকা বিমান ও নৌবাহিনীর প্রধানগণ বলেন, তারা শক্তভাবে তার পাশে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। কিন্তু বঙ্গবন্ধু কন্যা গো ধরেন, বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও যাবেন না তিনি। সূত্র বলছে, বৈঠক শেষ করে সেনাপ্রধান চলে যাওয়ার সময় প্রধানমন্ত্রীকে বলেন, স্যার আমার উপর আস্থা রাখুন, একটি লোকও কারফিউ ভেঙে ঢাকায় ঢুকতে পারবে না। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারপরেও সেনাপ্রধানকে বলেছিলেন, আপনি না পারলে আমাদেরকে বলুন, তাহলে আমরা আমাদের দলীয় লোকজন রাস্তায় নামাবো। জবাবে সেনাপ্রধান বলেন, আপনারাই যদি কারফিউ ভঙ্গ করেন তাহলে বিষয়টি কেমন দেখা যায়? আমরা আছি, আমি দায়িত্ব নিয়েছি। অথচ সেনাপ্রধান কি দায়িত্ব পালন করেছেন তা আমরা সকলেই দেখেছি।
এভাবেই কেটে গেল ৪ আগস্ট। সূত্র বলছে, মাননীয় প্রধানমন্ত্রী রাতে মাত্র ৩ থেকে ৪ ঘন্টা ঘুমিয়েছিলেন, কিন্তু তখনও তিনি জানতেন না যে ওই রাতই হবে তার গণভবনের শেষ রাত। তবে প্রতিদিনের মতো সুখময় ছিল না ৫ আগস্টের সকালটি। তারপরও যথারীতি ফজরের নামাজ পড়ে নাস্তা করার পর দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা গণভবনে আসেন ঊর্ধ্বতন বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা। সূত্র বলছে, দেশের চলমান সংকট নিরসনের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের নিকট তার পদত্যাগপত্র জমা দিয়ে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, না স্যার, আপনি পদত্যাগ করবেন না। তার মানে তিনি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে দেননি। তার পাশে থাকার কথা বলে গণভবনে মব বাহিনী পাঠিয়ে দিয়েছেন, কারফিউ ভেঙে ঢাকায় লোক ঢোকার সুযোগ করে দিয়েছেন এবং সেনাপ্রধান জামাত, বিএনপি সহ বেশ কয়েকটি ছোট ছোট দলের সাথে নতুন সরকার গঠন করা নিয়ে মিটিং করছেন। অথচ প্রধানমন্ত্রী তখনও গণভবনেই রয়েছেন, তিনি কিছুই জানেন না। এদিকে মব বাহিনী গণভবনের দিকে ধেয়ে আসছে। এই খবরে প্রধানমন্ত্রীর বিশ্বস্ত নিরাপত্তা বাহিনী এসএসএফ উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারবার মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন গণভবন ত্যাগ করার জন্য, কিন্তু শেখ হাসিনাকে মানাতে পারছিলেন না। তিনি কিছুতেই গণভবন ছেড়ে যেতে চাচ্ছেন না, বরং অজু করে নামাজ পড়ে বসেছিলেন এবং বলেছিলেন, আমাকে যদি মেরে ফেলে তাহলে আমার বাবার কবরের পাশে গোপালগঞ্জে আমার লাশ নিয়ে দাফন করে দিয়েন। সূত্র বলছে, ঠিক তখনই আনুমানিক বেলা ১টা থেকে ১:৩০টার মধ্যে প্রধানমন্ত্রীর মোবাইলে একটা ফোন আসে ভারত থেকে। ফোনের ব্যক্তিটি আর কেউ নন, তিনি হচ্ছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। প্রধানমন্ত্রীর সঙ্গে তার আগে থেকেই পরিচয় ছিল। অজিত দোভাল ভারত সরকারের নির্দেশক্রমে ফোন করেছিলেন শেখ হাসিনাকে। তিনি কেন ফোন করেছিলেন, কি উদ্দেশ্যে ফোন করেছিলেন? বঙ্গবন্ধুর কন্যাকে তিনি ফোন করে বলেন, ইতোমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আপনি এখনই গণভবন ছাড়েন, না হলে আপনাকে খুন হতে হবে। তিনি আরও বলেন, আপনার আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত এবং আপনি গণভবন না ছাড়লে আপনার জীবন যেমনি বিপন্ন হবে, তেমনি আপনার নিরাপত্তার দায়িত্বে থাকা লোকগুলোরও জীবন বিপন্ন হবে। তারপরও শেখ হাসিনা তার কথা শুনছিলেন না। অবশেষে ছোট বোন শেখ রেহানা, মেয়ে পুতুল এবং ছেলে জয়ের অনুরোধে গোপালগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে গণভবন ছাড়তে রাজি হন শেখ হাসিনা। কিন্তু তার নিরাপত্তার দায়িত্বে থাকা এসএসএফ এর কর্মকর্তারা সেনাবাহিনীর একটি C-130 jet বিমানে করে তাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেয় এবং বিমানটিতে শেখ হাসিনার সাথে ছিলেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর প্রধান, ছিলেন আরেকটি বাহিনীরও প্রধান কর্মকর্তা। এদিকে শেখ হাসিনা বিমানে করে চলে যাওয়ার খবরটি একজন সেনা কর্মকর্তা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কানে কানে গিয়ে বলেন। তিনি বলেন, স্যার, মাননীয় প্রধানমন্ত্রী গণভবন ছেড়ে চলে যাচ্ছেন। ওই সময় সেনাপ্রধান একটি নতুন সরকার গঠন করা নিয়ে ক্যান্টনমেন্টে মিটিং করছিলেন। মিটিং রুম থেকে উঠে অন্য রুমে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে ফোন করে বলেন, স্যার আপনি চলে গেলেন, আমার উপর ভরসা রাখতে পারলেন না। ডিয়ার ভিউয়ার্স, সেনা প্রধানের উপর ভরসা করলে ৫ আগস্ট শেখ হাসিনার কি হতো? এবং আরেকটি প্রশ্ন, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রীকে না জানিয়ে সেনা প্রধান নতুন একটি সরকার গঠনের জন্য মিটিং করতে পারেন কিনা, কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে শেখ হাসিনা ও শেখ রেহানাকে পাঁচভাবে হত্যা করার পরিকল্পনা করেছিলেন ইউনূস বাহিনী, যেটি জানতে পেরে ভারত সরকার ও এসএসএফ এর বিশ্বস্ত ফোর্সের সহযোগিতায় ৫ আগস্ট গণভবনে হত্যাকাণ্ড থেকে বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। ভারত সরকারের নির্দেশক্রমে সেদেশে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যদি ফোন করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে গণভবন থেকে সরিয়ে না নিতেন, তাহলে বঙ্গবন্ধুর শেষ স্মৃতি শেখ হাসিনা ও শেখ রেহানাকে নৃশংসভাবে বেইজ্জতি করে গণভবনে হত্যা করত ইউনূসের জঙ্গি বাহিনী, যা ঢাকা মহানগর দক্ষিণের জামাত নেতা নিজের মুখে স্বীকার করেছেন। তিনি বলেছেন, আমরা শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবনে গিয়েছিলাম। শুনুন তার কণ্ঠে।
আমাদের টার্গেট শেখ হাসিনা, গণভবনও টার্গেট না, না চুপ তো আমাদের টার্গেট না। জনগণের টার্গেট ছিল গণভবন, শেখ হাসিনাকে আমাদের ধরতে হবে। তখন আমরা চিন্তা করলাম যে এই মহিলাকে রেখে তো মানে তাহলে আমরা মুভমেন্ট সফল করতে পারবো না, তাহলে একেই আমাদের দুর্বল করতে হবে, হামলাটা এর গায়েই করতে হবে।
আর বঙ্গবন্ধুর কন্যাদ্বয়কে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে চিরতরে মুছে ফেলত খুনি ইউনূস। সেদিন ভারত সরকার শেখ হাসিনাকে বাঁচাতে সাহায্য করেছিলেন বলেই নতুন করে নতুন আঙ্গিকে একজন অন্যরকম শেখ হাসিনা হয়ে এ মাসেই বাংলাদেশে ফিরে এসে রাজাকারদের যথাযথ বিচার করার অঙ্গীকার ব্যক্ত করেছেন বঙ্গবন্ধু কন্যা আয়রন লেডি শেখ হাসিনা। শুনবেন? তাহলে শুনুন তার কণ্ঠে।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব। হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবই। এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেব, এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি। আর 2 দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে এই বিজয় মাসেই সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করব।
18 কোটি মানুষের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ভারতবাসী এবং ভারত সরকারকে। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।